জয় গোপাল বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো। দেখো পুজো কালেকশনের আর একটা বুটিক কালেকশন নিয়ে চলে এসেছি, মাত্র ফাইভ ফিফটি দাম রয়েছে। পিওর গামছার উপরে, এই গামছাগুলো ভীষণ কোয়ালিটি ভালো, গামছার উপরে এগুলোকে অ্যাপ্লিক করে বসানো রয়েছে, দেখে নাও অ্যাপ্লিক করে বসানো রয়েছে, ভীষণ সুন্দর। এই এখানে গলা পোর্শনে দুর্দান্ত একটা ভি শেপের কাজ দেওয়া হয়েছে, একদম ইউনিক কালেকশন একটা। সাইডে কিন্তু প্রত্যেকটা কুর্তির পকেট আছে। এবারে কালার অপশনগুলো দিয়ে দিই। পাঁচশো পঞ্চাশ মাত্র, আমাদের কোথাও কোড হয় না। যারা এখনো আমাদের পেজটাকে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই পসরাকে সাবস্ক্রাইব করে পসরার পাশে থেকো, বেল আইকন প্রেস করে রেখো, যাতে লাইভে আসা মাত্রই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। সাইজ থাকছে forty, forty two and forty four. Price only five fifty. Price থাকছে অনলি কিন্তু ফাইভ ফিফটি। ভীষণ সুন্দর দেখতে, দেখে নাও অ্যাপ্লিকগুলো এত সুন্দর হয়েছে না। আর একটা কালার দেখো, প্যারট গ্রিন কালার, এই কালারটা এত হিট কালার হয় না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার চার্ট অসম্ভব ভালো দেখতে। এই হচ্ছে parrot green colour, parrot green কালারটাও দুর্দান্ত দেখতে লাগছে। সব ফাইভ ফিফটি করে প্রাইস যাচ্ছে। সুতোটা ফেলে দিলাম। এগুলো কিন্তু সব মিরর দিয়ে কাজ রয়েছে, এখানেও মিরর দিয়ে রয়েছে, অ্যাপ্লিক করা করা রয়েছে, প্লাস সাইডে পকেট থাকছে। ফর্টি থেকে ফর্টি ফোর এরা বুকিং করো। ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে আরেকটা ইয়েলো কালারটাও কি ভালো লাগছে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার চার্ট দারুণ রয়েছে। যার যেটা পছন্দ হবে ছটাস পটাশ করে বুকিং করে আমাদের বুকিং নাম্বারে ফেলে দাও। আমাদের কিন্তু কোথাও কোড হয় না, সিওডি কোথাও হয় না, অনলাইন পেমেন্ট অনলি। আর শিপিং মাত্র পঞ্চাশ টাকা ওয়েস্ট বেঙ্গলে দিয়ে যত খুশি প্রোডাক্ট পারচেস করো। আর হচ্ছে আউট অফ ওয়েস্ট বেঙ্গল তোমরা এইটি রুপিস দিয়ে যত খুশি প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবে। যার যেটা পছন্দ ছটপট করে বুক করে ফেলো, কারণ তোমরা জানো পসরার প্রোডাক্ট খুব একটা বেশিক্ষণ থাকে না। ভিডিও পড়ার সাথে সাথে তোমরা ঝটপট করে বুক করবে, কেমন? না হলে সোল্ড শুনতে হবে। ভীষণ সুন্দর, সবকটা একদম পিওর কটন। আমি যেই কোয়ালিটি দেবো একদম সবকটা পিওর কটন, দেখে নাও। পিওর কটন না হলে এই কোকড়ানো ভাবটা কিন্তু আসবে না। এগুলো একদম সফট কোয়ালিটির পিওর কটনে যাচ্ছে, সফট কোয়ালিটির পিওর কটনে যাচ্ছে, পরলে ভীষণ আরাম। আর অ্যাপ্লিকের কাজগুলো দুর্দান্ত দিয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। যার যেটা পছন্দ ছটপট করে বুক করে ফেলো, কেমন? মাত্র তোমার দাম থাকছে কিন্তু পাঁচশো পঞ্চাশ করে।